ভাইয়া, তাহলে তুমি থাকো, আমি কলেজে যাচ্ছি, আমার টাইম হয়ে গেছে।
গান গুন গাছ না বেড়া, ইয়ার মধ্যে বয়ে লইছ।
গান গাইতাম কি দোস্ত, তুই যাইলি বিদেশ থেকে, আবার কবে যাবি গিয়ে? একটা মুরগি টুরগি পাইলাম না। কিরে ইউসুফ, একটা মুরগি টুরগি বার করে দেস না।
বার করার দরকার তো।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না।
কি গাইলিস?
নান্নু ভাই।
হ্যাঁ ভাই।
আইলাম তো ভাই কলা বাগানো, কোনো খোঁজ খবর নাই, এটা হইলো।
কে সুন্দর জায়গা না এটা?
আচ্ছা, আচ্ছা।
চালিয়ে যাও না।
পড়ে না চোখের পলক, তোমার রূপের ঝলক, দুহাই লাগে।
এই,
দোস্ত। এই সিরে দোস্ত, সোহাগ দোস্ত, দেখছি। হাই, হাই, এত সুন্দর।
দোস্ত রে।
একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে। এই সুন্দরী।
ভাইয়া, ভাইয়া, কই তুমি? শোনো না, কি হয়েছে? কতগুলো বখাটে ছেলে রাস্তার মধ্যে আমাকে উল্টাপাল্টা কথা বলে, শীষ মারে, গান গায়।
কি বলছিস তুই?
আমি এগুলো আর সহ্য করতে পারছি না, কদিন যাবত এরকম করে, এখন আমি তোমার কাছে বলছি।
চল তো দেখে আসি।
আসো।
হায়, হায়, হায়।
এগুলো কি করো প্রতিদিনই তোমরা রাস্তাঘাটে দাঁড়ায়? এটা কি কোনো মানুষের কাজ?
যেও না সাথী।
সুন্দরী, এগুলা মানে তোমার এই রূপের ঝলকে হাজারো যুবকের মন তুমি পুরা ছারখার করে লইছো।
একটা কথা বলবো?
একটা কথা মানে তুমি কে?
আমি কে? ওটাই তো বলতেছি।
এই, কি রে?
এই কি দেখোস না?
এই ধর।
কি সমস্যা কি ভাই?
কি সমস্যা? আমার কথা শোনো আগে, তারপর কথা বলো।
সমস্যা কি ভাই?
আমি কথা
এই, আমার কাছে ধরে নিয়ে আ।
এদিকে আসো।
দেখছো কি বলে? এই, এদিকে আসো, সুন্দরী।
শোনো, শোনো।
তোরা ঝামেলা করিস না, রাখ।
কথা শোনো। আমি কি বলতে চাচ্ছি, আমার কথাটা শোনো।
ঠিক আছে, বলো।
তোমাদের তো ঘরে মা বোন আছে, আছে না?
মা বোন তো আছে ভাই, প্রেমিকা তো নাই।
ভাই, আমার কথাটা শোনো, তুমি আগে কি বলতেছি ওইটা আমার কথাটা শোনো।
দাঁড়া, কথাটা শোনো।
তোমাদের ঘরে মা বোন আছে।
আছে।
আজকে যদি তোমার মেয়ে যাইতো এই দিক দিয়া, তাহলে তুমি কি এই কাজটা করতে পারতে? পারতে না। যদি তোমার ছোট বোন স্কুলে যাইতো, তাহলে তুমি কাজটা করতে পারতে? পারতে না। তো সে হচ্ছে আমার ছোট বোন, তোমরা তাকে প্রায় সময় এদিক দিয়া যাওয়া আসা করলে তোমরা তাকে খুব বিরক্ত করো। কেন? সে যদি আজকে তোমার ছোট বোন হইতো বা তোমার কারো মেয়ে হতো, তাহলে তোমরা পারতে এই কাজটা করতে?
এই, কি কয় আবল তাবল?
এই বেটা, কথা কইস না, শোন।
তো আমরা চাই এই সমাজ যেন কেউ কোনো মেয়েকে, আজকে সে আমার ছোট বোন, যদি তোমাদের ছোট বোন হতো তাহলে কি তোমরা পারতে এই কাজটা করতে?
একবার নিজে বিবেচনা করে দেখো যে তোমরা কি খারাপ কাজটা করেছো। আমরা চাই যে এই দেশের মানুষ কোনো মেয়েকে আমরা যেন কোনো অত্যন্ত এবং কোনো অশৃঙ্খল ভাষায় আমরা কোনো ইভটিজিং না করি। আমরা সবাই যদি একত্রভাবে চেষ্টা করি, আমরা এই দেশটাকে সুন্দর একটা পরিবেশে নিয়ে যেতে পারি।
ভাই, আসলে আমরা ভুল হয়ে গেছে।
ভাই, আসলে আমরা ভুল হয়েছে।
ভাই, আমরা ক্ষমা করে দাও ভাই, আমরা জানি না।
আসলে আমরা আমাদের ভুল বুঝতে পারছি। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ, আর কোনো মেয়েরে এইভাবে আমরা ইভটিজিং করবো না।
আমি অনেক খুশি হয়েছি যে তোমরা তোমাদের নিজের ভুলটা তোমরা বুঝতে পেরেছো, সেই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমরা যে কোনো সময় যে কোনো বিপদ আপদে আমাকে স্মরণ করবে, আমরাও তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।